মাধুর্য প্রকাশ করেছেন। পরবর্তীকালে শ্রী রামদাস বাবাজি মহারাজ আমাদের নিত্যানন্দের আদর্শকে নিজে গ্রহণ করে আমাদের শিক্ষা দিয়েছেন যে নিতাই ছাড়া গতি নেই, নেই, নেই। তাই ভজ ভজ আমার নিতাই ভজ। নিতাই ছাড়া আমাদের কোনো গতি নেই। মহাপ্রভুর কাছে পৌঁছাতে গেলে আগে নিত্যানন্দের করুণা দরকার। মহাজনগণ বলেছেন, মহাপ্রভু নিজেও বলেছেন কে নিত্যানন্দ। কিন্তু তবুও আমরা সে কথাগুলোকে এক কান দিয়ে শুনেছি, এক কান দিয়ে বার করে দিয়েছি, বুঝিনি, বুঝতে পারিনি, বুঝবার চেষ্টাও করিনি। রামদাস বাবাজি মহারাজের কথা যেমন শুনেছি পরম পূজনীয় পিতৃদেবের কাছে, দেখেছি যে নিতাই কথা বলতে বলতে, নিত্যানন্দ কথা উচ্চারণ করতে করতে তার অশ্রু কম্প পুলক হতো, তার নয়ন দিয়ে বারিধারা প্রবাহিত হতো। কেন হতো না, নিত্যানন্দ প্রভুর কৃপায় অভিষিক্ত হয়ে তিনি নিতাই ভাবনার সাথে যুক্ত হয়ে সেই ভাবনার সাথে ডুবে যেতেন, তাই তার অমন ভাব হতো। সেই নিত্যানন্দ প্রভুর যে আদর্শ অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়, যারে দেখে তারে কহে দন্তে তৃণ ধরে, আমারে কিনিয়া লহ বল গৌর হরি হরি হরি। আমাকে এক জায়গায় প্রশ্ন করেছিলেন যে আপনারা বলেন যে নিত্যানন্দ প্রভু মহাপ্রভুর আদর্শকে গ্রহণ করে তার বাণীকে প্রকাশ করেছিলেন জগতের জীবের কাছে। তা মহাপ্রভু তো নিত্যানন্দকে ডেকে বললেন, শুনো শুনো নিত্যানন্দ, শুনো হরিদাস, সর্বত্রই আমার আজ্ঞা করহ প্রকাশ, প্রতি ঘরে ঘরে গিয়া করে এই ভিক্ষা, কৃষ্ণ ভজ কৃষ্ণ বল করো কৃষ্ণ শিক্ষা। মহাপ্রভু তো আদেশ দিলেন নিত্যানন্দকে ডেকে নিয়ে, দেখো এই কাজটা করো তুমি আর হরিদাস। কি কাজ? কৃষ্ণ ভজ কৃষ্ণ বলো করো কৃষ্ণ, এইটা এই ভিক্ষাটা নাও সকলকার কাছে, দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে সকলকার কাছে গিয়ে বলো কৃষ্ণের শরণাগত হবার জন্য অনুরোধ করো, কৃষ্ণ নাম করতে বলো, কৃষ্ণ অনুশীলন করতে বলো। কিন্তু প্রভু নিত্যানন্দ যখন পথে বেরোলেন তখন বললেন, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ। কেন বললেন?
তিনি অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়, যারে দেখে তারে কহে দন্তে দিন ধরি, আমারে কিনিয়া লহ কি বলো গৌর হরি। কেন বললেন? তিনি তো কৃষ্ণ বলতে বললেন না, গৌর হরি বলতে বললেন কেন? ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ কেন বললেন? তাহলে কি নিত্যানন্দ প্রভু মহাপ্রভুর আদেশকে লঙ্ঘন করলেন? এরকম প্রশ্ন অনেক মানুষের কাছ থেকে এসেছে আমার কাছে। আমরা মহাজনদের পথকে অনুসরণ করে বৃন্দাবন দাস ঠাকুর, কৃষ্ণ দাস কবিরাজ গোস্বামী পাদ তাদের কথাকে স্মরণ করে আমরা দেখেছি, লঙ্ঘন করা নয়। নিত্যানন্দ না জানালে গৌর সুন্দরকে আমরা জানতে পারতাম না। নিত্যানন্দকে যেমন জানালেন গৌর সুন্দর, অতিগুরু নিত্যানন্দ এই অবতারে চৈতন্য জানায় যারে সে জানে। আমরা নিত্যানন্দ তত্ত্ব জানতে পারি না যদি না শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু আমাদের জানান। ঠিক তেমনি কে গৌরাঙ্গ মহাপ্রভু সেটা যদি নিত্যানন্দ না জানাতেন তাহলে কিন্তু আমরা জানতে পারতাম না। দুজনে দুজনকে জানালেন, তাই বলা হলো একে অপরের পরিপূরক। আমার পিতৃদেব প্রভুপাদ প্রাণকিশোর গোস্বামীজিকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন বাংলা বিভাগের প্রধান অধ্যাপক ডক্টর হরপ্রসাদ মিত্র প্রশ্ন করেছিলেন, আমি বেশি তত্ত্ব কথা আপনার কাছে শুনতে চাই না, আমি ওসব বুঝবো না, আপনি আমাকে সহজ করে একটা কথার মধ্যে দিয়ে নিত্যানন্দ আর গৌরাঙ্গের সম্পর্কটা বোঝান, আমি বেশি কথা নিতে পারবো না মাথায়। কলকাতা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন বাংলা বিভাগের প্রধান অধ্যাপক ডক্টর হরপ্রসাদ মিত্র। বাবা বললেন, তত্ত্ব দিয়ে না বোঝালে বুঝবে কি করে, সে তো তারা বলে রেখে দিয়েছেন। বলে না, আমি ওসব মাথায় নিতে পারবো না। তখন আমার পিতৃদেব বললেন, কমপ্লিমেন্টারি বাট not supplementary. এবার বুঝেছেন আপনি? তখন বলছে তারা বলে দেখেন একে অপরের পরিপূরক। নিতাই যদি না আসতো তাহলে গৌরের মহিমা প্রকাশিত হতো না, আর গৌর যদি না আসতো তাহলে নিতাইয়ের মহিমা প্রকাশিত না। দুজনে দুজনের পরিপূরক। সেই কানাই বলাই এসেছেন আমাদের কলির জীবকে উদ্ধার করবার জন্য। তাই নিত্যানন্দ প্রভু দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে, জীবের দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে করজোড়ে মিনতি করলেন, বলো গৌর হরি। কেন না গৌর হরি না বললে পরে বৃন্দাবন বৃন্দাবন যতই বলো ও বৃন্দাবনে প্রবেশ করতে না, রাধে রাধে যতই বলো ওই রাধারানীর কৃপা লাভ করবে না যদি গৌরের কৃপা লাভ না করো। নিত্যানন্দ প্রভু বুঝিয়ে দিলেন, শিখিয়ে দিলেন। তাই আমাদের আধুনিক কবি, তিনি বলছেন দ্বার রক্ষী নিত্যানন্দ, সব ভার তার পায়ে করে দাও জমা, গৌর কৃপা শুধু লভা, আগে যদি নাহি মেলে নিতাইয়ের ক্ষমা। সত্যই তো, নিত্যানন্দের কৃপা না হলে গৌরের কৃপা লাভ হবে না। তারপর তো বৃন্দাবন, তারপর তো রাধা, ও তো অনেক দূরে। ও দুদিন রাধে রাধে বললে পরেই ও বৃন্দাবনে প্রবেশ করা যায় না, অত সহজ নয়। ধাপে ধাপে এগোতে হবে, স্কুলে পড়তে হবে, কলেজে পড়তে হবে, তারপর মহাবিদ্যালয়ে যেতে হবে, তারপরে ইউনিভার্সিটি, অনেক দূর, তারপর থিসিস সাবমিট করে ডক্টরেট হতে হয়, তাই না? ঠিক তেমনি।